অর্ঘ অফিস থেকে ফিরে চা খাচ্ছিল রমাদেবীও চা খেতে খেতে মোবাইল থেকে ফটোটা বার করে ছেলের দিকে এগিয়ে দিয়ে বললেন তো অর্ঘ তোর পছন্দ কিনা খুব ভালো মেয়ে দেখতেও একেবারে লক্ষ্মী ঠাকুরের মতো অর্ঘ এক চলক তাকিয়ে চায়ে চুমুক দিতে দিতে মোবাইলটা তখনও স্ক্রল করেই চলছে ছেলে কিছু বলছে না দেখে রমাদেবী বললেন পাশের বাড়িতে তোর ওই রেবতী কাকিমার ভাইজি মেয়েটি গ্রাজুয়েট এইরকম একটা মেয়েই খুঁজছিলাম মেয়েটার মধ্যে একটা লক্ষ্মীশ্রী ভাব আছে কিন্তু মায়ের কথা শুনে অর্ঘ বলে তোমাকে আর মেয়ে দেখতে হবে না আমি একজনকে পছন্দ করি বিয়ে করতে হলে আমি তাকেই বিয়ে করব মানে কি বলছিস তুই তুই পছন্দ করে রেখেছিস কই আগে শুনিনি তো শোন আমি ওসব মানব না তাছাড়া আমি তো রেবতী কাকিমাকে কথা দিয়েছি আমি আমার কথার নচ্চর করব না মা বিয়েটা করবো তো আমি আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করবো না তো তোমার ওই রেবতী কাকিমার ভাইজিকে বিয়ে করতে যাব অসম্ভব আমি শ্রদ্ধাকে ভালোবাসি আমাদের রিলেশনটা অনেক দিনের সত্যিই তাই শ্রদ্ধার সাথে অর্ঘর প্রেমটা স্কুল লাইফের ইলেভেনে পড়তে পড়তে প্রেম দুজনে একসাথে একই স্কুলে পড়তো বলতে গেলে দুজনেই সেম এজ সে যাই হোক এসব কথা শোনার পর রমাদেবী পরেন এসব কথা তো আমাকে আগে কখনো জানাসনি জানানোর সময় হলে আমি ঠিকই জানাতাম মা তাছাড়া তুমি আমায় জিজ্ঞাসা করে কথা দিতে পারতে আমি শ্রদ্ধাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না বছর পর মায়ের অপছন্দের পাত্রী শ্রদ্ধার সাথে অর্ঘর বিয়েটা হয় বিয়ের আগে অর্ঘ যখন শ্রদ্ধার ছবি মাকে দেখিয়েছিল তখন রমা দেবী বলেছিলেন এই মেয়েটাকে তোর কি করে পছন্দ হলো জানি না এর থেকে শতগুণে দেখতে ভালো ছিল রেবতীদির ভাইজি সবাই তাকে অন্তত বলতো ঘোষাল বাড়ির বউ হয়েছে বটে এক এই মেয়েটা আর যাই হোক আমাদের বাড়ির হওয়ার যোগ্য নয় এখন তো আর তুই আমার কথা শুনবি না বড় হয়েছিস মায়ের কথা আর মনে ধরে কথায় বলে যার যেখানে মজে মন মা দেখতে সুন্দর হওয়াটাই কি সব শ্রদ্ধা তো আর খুব খারাপ দেখতে না তাছাড়াও এম পাস এম পাস নিয়ে কি ধুয়ে জল খাব আমার পছন্দ নয় সেটাই জানালাম বিয়ের পর শ্রদ্ধা যখন এ বাড়িতে এলো শাশুড়ি রমাদেবীর একটা প্রচ্ছন্ন রাগ থেকেই গেল কারণ নিজে পছন্দ করা মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে পারেনি বিয়ের এক মাসের মাথায় ঘটলো একটা ঘটনা অর্ঘর চাকরিটা চলে গেল অর্ঘ চাকরি করতো ছোট্ট একটা কোম্পানিতে বিয়ের পর কাজ চলে যাওয়াতে রমাদেবী সব রাগ গিয়ে পড়লো শ্রদ্ধার উপর রমাদেবী ছেলেকে ডেকে বললেন এমন একটা অপায় আমি বিয়ে করলি এক মাস যেতে না যেতেই কাজটা চলে গেল সংসারে এবার অলক্ষের বাসা বাঁধল এবার বোঝ মায়ের কথা না শুনলে এমনই হয় এমন কথা শুনে রমাদেবের স্বামী রজতবাবু বললেন তোমার ছেলের কাজটা চলে যাওয়ার জন্য বৌমার দোষটা কোথায় তোমার পছন্দ করা মেয়ে বিয়ে করলে কি কাজটা যেত না তাছাড়া আমি তো আছি আমার ওই ছোট দোকান থেকে যা আয় হয় তাতে আমার ছেলেকে যদি খাওয়াতে পারি তাহলে বৌমাকেও পারবো আমার নিজের মেয়ে হলে কি করতাম তাই কাউকে দোষারোপ এমন কথা শুনে শ্রদ্ধা ঠিক থাকতে পারে না অজান্তেই চোখ ভেজে যায় নতুন জীবনের শুরুতে এমন একটা ঘটনা ঘটল যেটা শ্রদ্ধার কাছে খুবই কষ্টের অর্ঘ শ্রদ্ধাকে বলে এতে তো তোমার দোষ নেই তাই তুমি খারাপ ভেব না আমি একটা কাজ ঠিক দেখে নেব একটা কাজ পাওয়া কি এতই সহজ সব কিছু আমার জন্য হলো ওসব কথা একদম বলো না কিছু তো একটা করতেই হবে তুমি চিন্তা করো না অত আমার ওপর ভরসা রেখো অর্ঘর কাজ চলে যাওয়াটাই যেন সবথেকে বড় অশান্তির কারণ হয়ে দাঁড়ালো সংসারে রমাদেবী প্রায় একটা কথা শুনিয়ে শুনিয়ে বলেন একটা সামান্য দোকান থেকে ইনকামের টাকায় এতগুলো লোক বসে বসে খাচ্ছে কারোর কোনো চিন্তা নেই বাড়িতে অলক্ষীর বাসা তা না হলে এরকম হবে কেন এমন কথাটা শ্রদ্ধার বুকে তীর বেধার মতন সজরে এসে একটা তীর যেন বিধল শ্রদ্ধা সত্যি খারাপ লাগে প্রতিদিনই শুনতে হয় অলক্ষ্মী অর্ঘ বুঝতে পারে শ্রদ্ধার কষ্টটা তাই অর্ঘ ঠিক করে সে পাড়ায় পাড়ায় সবজি বিক্রি করবে অর্ঘর মায়ের আপত্তি থাকলেও অর্ঘর বাবা বলেন কোনো কাজ তোর ছোট নয় ঘরে বসে না থেকে সবজি বিক্রি করতেই পারে রমাদেবী বলে আমাদের বাড়ির ছেলে সবজি বিক্রি করবে এ বুদ্ধি ওই অলক্ষ্মী দিয়েছে আমি চাই না আমার ছেলে সবজি বিক্রি করুক তখন যদি আমার কথা শুনে রেবতীদের দাদার মেয়েকে বিয়ে করত নিশ্চয়ই এই সময় তারা পাশে এসে তাদের টাকার অভাব নেই আর এমন একটা বাড়িতে ছেলে বিয়ে করলো কোনো প্রত্যাশাই করা যাবে না শ্রদ্ধাদের বাড়ির অবস্থা ভালো নয় বাবার ছোটোখাটো একটা ব্যবসা সেখান থেকে শ্রদ্ধা আর শ্রদ্ধার ভাইকে মানুষ করা ভাই সবে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে বাড়িতে বসে আছে বাপের বাড়ির সেই সামর্থ্য নেই যে তারাও হেল্প করতে পারবে তবে অর্ঘ মায়ের কথায় কান্না দিয়ে সবজি বিক্রি করতেই শুরু করে সত্যি কথা বলতে শ্রদ্ধার মানসিক অবস্থা একদম ভালো নেই মনের কথাটা কিভাবে যে কাকে বোঝাবে নিজেও ভেবে পায় না তবে সব সবসময় পাশে পেয়েছে অর্ঘকে অর্ঘর মতন ছেলে সত্যি রজতবাবুও সবসময় শ্রদ্ধাকে সাপোর্ট করে গেছে দুজন মানুষকে কাছে পেয়েছে বলেই শ্রদ্ধা মনে জোর পেয়েছে নতুন ভাবনায় বাঁচতে পেরেছে মাঝে মতে বাবু শ্রদ্ধাকে বলতো বৌ মন খারাপ করো না চিরদিন খারাপ সময় যায় না আর কেউ অলক্ষ্মী বলে তুমিও অলক্ষ্মী হয়ে যাবে না ধৈর্য ধরো তোমার মনের অবস্থাটা বুঝি আমি শিক্ষিত মেয়ে তুমি তাই নিজেকে তৈরি করো মা সরস্বতী তোমার সাথে আছে জানবে সরস্বতী যেখানে লক্ষ্মীও সেখানে তাই বাবা হয়ে এটাই বলবো ভেঙে পড়ো না আমি অন্তত তোমার পাশে আছি প্রতি বছর বাড়িতে সরস্বতী পুজো হয় রমাদেবী চান না এবছর বাড়িতে সরস্বতী পুজোটা হোক রমাদেবীর বক্তব্য যে পুজোই করা হোক না কেন এবাড়িতে আর ভালো কিছু হবে না কিন্তু শ্রদ্ধার মনে তখন অন্য ভাবনা শ্রদ্ধা চায় না বাড়ির পুজো বন্ধ হোক শাশুড়ি মাকে বলে পুজো বন্ধ করা যাবে না অবশেষে সরস্বতী পূজা হয় আর সরস্বতী পুজোর পরে তিনি একটা সুখবর আসে চাকরির পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে দেখা যায় শ্রদ্ধা চাকরি পেয়েছে এর থেকে আর সুখবর কি হতে পারে আসলে শ্রদ্ধা বিয়ের আগে থেকেই চাকরির চেষ্টা চালাচ্ছিল অর্ঘ অবশ্য বলেছিল তোমার মতন ভালো স্টুডেন্ট চাকরি পাবে না এমনটা হতে পারে না সব প্রতীক্ষার অবসান ঘটে খবরটা শুনে শ্রদ্ধা শ্বশুর বলে তোমাকে বলেছিলাম বৌমা সরস্বতী যেখানে লক্ষ্মী সেখানে তাই ধৈর্য ধরতে হয় মেয়েরা মা সরস্বতীর আরেক রূপ তাই পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হয় সরস্বতীর হাত ধরে লক্ষ্মী বাড়িতে আসে শ্রদ্ধা তো দেবী লক্ষ্মীর আরেক নাম তোমাদের মতন মেয়েরা এমনিতেই লক্ষ্মীর কারণ তোমাদের সাথে মা সরস্বতী থাকে শ্রদ্ধা এখন চাকরি করে সংসারের এখন শ্রী ফিরেছে কিছুদিন আগে অলক্ষী অপায়া মেয়েটাই এখন বাড়ির তবে সৌভাগ্য এই শ্রদ্ধা পড়াশোনাটা ভালো করে করেছিল বলি অপায়া নামটা বদলাতে পেরেছে তবে আমাদের সমাজে অনেক শ্রদ্ধা আছে যারা আজও অপায়া আজও অলক্ষী তাদের ভবিতব্য বোধ হয় এটাই তবে মেয়েরা যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে তবেই এই অপবাদ কিছুটা খুঁজবে তা না হলে অপয়া অলক্ষ্মী হয়ে থেকে যেতে হবে চিরকাল কলমে সরজিত ঘোষ কণ্ঠের সঞ্চারী রায় আর ব্যাকগ্রাউন্ড মিউজিক পাল আমার গল্পপাটে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইক করবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে একদম যেন ভুলবেন না